নাটোরের নলডাঙ্গায় শুরু হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্য উত্তরের জনপদের অতি জনপ্রিয় মাদারের গান। নাটোর জেলা প্রতিনিধি জানান, বুধবার রাত থেকে উপজেলার ভট্টপাড়ায় তিন দিন ও রাতব্যাপী এই গানটি চলবে। আয়োজনে একটি দল অংশগ্রহণ করছে। মাদারের গান বা মাদার গান নাটোর জেলার নিজস্ব লোকসঙ্গীত হিসেবে পরিচিত। বাংলাদেশের অন্য কোনো অঞ্চলে এই গানের আসর বসলেও এর জন্ম মূলত নাটোর জেলাতেই। নাটোরের সর্বত্র মাদার গানের আসর ছিল একসময় নিত্য নৈমিত্তিক ঘটনা। মাদারের গান অত্যন্ত জনপ্রিয় ছিল একসময়। যদিও মাদার পীর নামে কোনো পীরের দরগা বা মাজার নেই কোথাও, তবু মাদার পীরের নামে মানত বা মানসিক করার চল আছে সর্বত্র, বিশেষত নাটোর জেলা সদর, নলডাঙ্গা সহ বিভিন্ন অঞ্চলের গ্রামে। সন্তান কামনায়, রোগ শোক থেকে নিরাময় কিংবা বিপদ থেকে উদ্ধারের আশায় লোকে মাদার পীরের নামে মানত করে এবং ফল পেতে মাদার গানের আসর বসায়। একসময় এই অঞ্চলের গ্রামে গঞ্জে, হাটে বাজারে, মাঠে ময়দানে, উঠোনে দাওয়ায় আসর বসত মাদার গানের। পথে প্রান্তরে প্রতিনিয়ত প্রতিধ্বনিত হতো মাদার গানের সুর। সামিয়ানা টাঙিয়ে তার নিচে পাটি মাদুর বিছিয়ে বসে এই গানের আসর। কলা কুশলীর সংখ্যাও বেশি নয়। প্রধান চরিত্র দুইজন, মাদার পীর ও তার শিষ্য জুমল শাহ। এছাড়া আছে কয়েকজন দোহার বাইন। দোহার বাইনরা জটলা করে বসে আসরের মাঝখানে। তাদের হাতে থাকে খঞ্জনি। চারপাশে বৃত্তাকারে ঘুরে গান গায় মাদার পীর ও জুমল শাহ। তাদের হাক গানের সাথে ধুয়া ধরে দোহাররা। সওয়াল জবাব বিবৃতি সবকিছু করে মাদার জুমল দুজনেই। এদের পেছনে পেছনে গান বাজনার তালে তালে নাচে নর্তকী। মাদার গানের নর্তকী স্থানীয় নাম ছুকরি। ধুতি শাড়ি থান পরে পুরুষরাই ছুকরি সাজে এই গানে। দোহারদের বা জুমল শাহের জন্য অন্য কোনো সাজ পোশাক নেই, শুধু মাদার পীরের জন্য প্রয়োজন হয় বিশেষ পোশাকের। তার পরনে থাকে আলখাল্লা, গলায় তসবি, মাথায় থাকে শিরস্তান, হাতে আশা। যে এলাকায় মাদার গানের আসর বসে সেখানে দূর দূরান্ত থেকে লোক আসে। সেই এলাকায় বিভিন্ন জিনিসপত্রের দোকানে একরকম মেলা প্রাঙ্গণের রূপ। নাটোর জেলার সর্বত্র ছড়িয়ে আছে অসংখ্য মুর্শিদি গান, ধুয়া গান, বারোমাসি গান, জারি গান, নৌকা বাইচের গান, লোককাহিনী, মুখা খেলা, বিচ্ছেদ গান, টপ্পা গান, কবি গান, যোগীর গান সহ লোকজ সংস্কৃতির বিভিন্ন উপাদান।
মাদারপুরে গান গাইতে আইছি দুলাল গানের সঙ্গে, ওনার বাড়ি ছোট কাচুপাড়া। আর আমি সাইড নাচিয়া মেন পোস্টে যে কাজ করে নাজিমুদ্দিন, উনি বিবি কুসুমের পালা পাঠ করে, আমরা তার সাইড নায়িকা, আমরা এইসব অভিনয় করে থাকি।
আসলে আমি গান বাজনা করি, ওনার সাথে গান করি, যেখানে যাই সেখানে গান বাজনা করি। বিবি কুসুমের পালা দিলে ওটা আমি মেন চরিত্রে অভিনয় করি। আর এখানে দুদিন ব্যাপী অনুষ্ঠান হবে, এখানে যদি কুসুমের পালি হয় তাহলে কুসুমের অভিনয় আমি নিজেই করব।
আমি মাদারে গান করি আজ দীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছর। দুলাল ভাই আমার ওস্তাদ, ওনার সাথে গান শেখা, ওনার কাছ থেকে গান শেখা। তো এটা একটা গ্রাম বাংলার ঐতিহ্য জিনিস, এটা আস্তে আস্তে কেন যেন হারিয়ে যাচ্ছে। লোকসঙ্গীতটা আমরা চাই ধরে রাখতে। তো আমরা চাই সবার মাঝে এই জিনিসটা বেঁচে থাক, আমরা থাকবো না কিন্তু যুগ যুগ ভর এই লোকসঙ্গীতটা বেঁচে থাক, আমরা এটাই চাবো।
আমি দীর্ঘ বিশ বছর থেকে মাদারে গান গাই।
মাদারের গানটা অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না। আর এই গানের মনে করেন অনেক লোকে মানা মানসিক করেই থাকে। এই মান্যত বহুত লোকের পীরের দোয়া এই লোকগুলো ভালো হয়েছে।
তা ভালো হয়।
আর এই কারণে দেশ বিদেশে আমাকে ডাকে, আমি এই কারণেই মাদারের গান গাই। আর নাটক ঐতিহ্য, নাটনীয় আমার ওস্তাদ এসআর গান, সে মারা গেছেন, সেই গানটা জন্ম দিয়েছেন।
গ্রাম বাংলা।
আর এই গানটার উপলক্ষেই উনি আমার গুরু, সে চলে গেছে। আর ওই স্মৃতিটাই আমি ধরে রাখছি।